নমস্কার, আমি অরিত্রা, আর একটা ব্লগ নিয়ে এসেছি আপনাদের কাছে। কদিন ধরেই এই মেঘ হচ্ছে, রোদ উঠছে, বৃষ্টি হচ্ছে, এরকমভাবেই চলছে। আজকে ছুটির দিন আছে, আমরা সকালবেলা চা খেয়ে একটু ভারী ব্রাঞ্চ করে বেরিয়ে পড়েছি। ঠান্ডাটা একদম প্রায় চলে গেছে, গাছের পাতাগুলোও উঠে গেছে। এই সময়টা এই দেশে ঘুরে বেড়ানোর সময়। আমাদের আজকে প্ল্যান ছিল সামনে একটা টিউলিপ গার্ডেন আছে, ওখান থেকে ঘুরে আসার। ভেবেছিলাম এই 2:30-3টে নাগাদ বেরোবো, টিউলিপ গার্ডেনে ঘুরবো, তারপরে চলে আসবো। মাঝে একটু রোদও উঠেছিল, কিন্তু আবার এই বৃষ্টি শুরু হয়ে গেল। তাই টিউলিপ গার্ডেনের প্ল্যানটা ক্যান্সেল করে আমরা ভাবলাম রাস্তায় এদিক ওদিক ঘুরে বেড়াই। এখানে একজন আছে জানেন, সে বাঙালি খাবার দাবার বানায়। এখানে যদিও অনেক ইন্ডিয়ান রেস্টুরেন্ট রয়েছে, কিন্তু স্পেসিফিক বাঙালি খাবার দাবার পাওয়া যায় না সেভাবে। Biryani, naan, butter chicken, fried rice, chilli chicken, এগুলোই সব পাওয়া যায়। রাস্তায় ঘুরতে ঘুরতে এই একটা জায়গা চোখে পড়লো। এটা আরেকটা অ্যাপার্টমেন্ট, কি সুন্দর দেখুন। আমরা এই অ্যাপার্টমেন্টের ভিতরে ঢুকে একটু দেখে আসলাম, কত দাম সব কিছু জেনে আসলাম। আমাদের এই সেপ্টেম্বর মাসে ট্র্যাডিশনের লিজ শেষ হয়ে যাবে। আমরা ইচ্ছে করে ট্র্যাডিশনে আরও থাকতে পারি বা অন্য কোথাও শিফট করে যেতে পারি। লিজ ব্রেকের আগে যদি শিফট করি তাহলে লিজ ব্রেকেজের টাকা নিত। আমাদের কাছে এখন দুটো অপশান আছে সেপ্টেম্বরের পরে, ট্র্যাডিশনে কন্টিনিউ করতে পারি বা অন্য কোথাও যেতে পারি। এই লিজ শেষ হয়ে যাওয়ার পরে একটা টাকা হাইক হয়, সেটা অ্যাভয়েড করার জন্য অনেকে আবার অন্য জায়গায় চলে যায়। নতুন জায়গায় যদি শুরু হয় আবার প্রথম থেকে শুরু হবে, সেই লিজের হাইকটা হবে না। তাই জেনারেলি এখানে বেশি লোক একই অ্যাপার্টমেন্টে বেশি থাকে না, বেশি থাকলে প্রত্যেক বছরে কিছু করে টাকা বাড়বে। কিন্তু আবার ওইদিকে যদি আমরা শিফট করি তাহলে জিনিসপত্র নিয়ে যাওয়া বা ঘরের যদি কিছু ড্যামেজ হয়ে থাকে, রং উঠে থাকে, সেগুলোকে ভরপাই করা, সেগুলোকেও করতে হবে। মানে দুদিকেই টাকার একটা ব্যাপার আছে। মাসে মাসে যদি টাকা বাঁচানো যায় তাহলে একবারে একটা লামসাম অ্যামাউন্ট স্পেন্ড করতে হবে, তা না হলে একই জায়গায় অনেক বেশি টাকা দিয়ে থাকতে হবে। আজকে আমরা ডিনারের জন্য অর্ডার দিয়েছি কচুরি আলুর দম আর রসগোল্লা। সিদ্ধা তো কচুরি খেতে খুবই ভালোবাসে। আমাকে অনেকবার বলেছিল কচুরি বানাতে, কাজের চাপে আর হয়ে ওঠেনি। এখন অনেকটাই বিকেল হয়ে এসেছে, আর খানিক পরে আমরা যাব ওনাদের বাড়িতে খাবারগুলো পিক আপ করতে।
চলুন যাওয়ার আগে একটুখানি গাড়ির তেলটা ভরতে হবে। আপনাদের দেখাই এখানে কীরমভাবে গাড়ির তেল ভরে। আপনাদের আগে ব্লগে বলেছিলাম না, এখানে গ্যাস স্টেশনের সঙ্গে সঙ্গে থাকে হচ্ছে একটা দোকান, দরকারি জিনিসপত্র টুকটাক রাস্তায় যেগুলো দরকার পড়ে ওই গ্যাস স্টেশনের ওই দোকানগুলো থেকে কেনা যায়। আমাদের দেশে যেমন পেট্রোল পাম্পের লোক দাঁড়িয়ে থাকে তেল ভরে দেওয়ার জন্য, এখানে কিন্তু কোনো লোক থাকে না। এখানে কার্ড ঢোকানোর সিস্টেম আছে, নিজের কার্ড ঢুকিয়ে তেল ভরে নেওয়া যায়। আপনি কত টাকা তেল ভরবেন সেটা আপনি মেনশন করে দিতে পারেন এখানে। তা নয়তো আমরা যেটা করলাম, গাড়ির ট্যাঙ্ক ফুল করলাম, সেটাও করা যায়। মানে আপনি কার্ডটা দিয়ে দিলেন আর তেল পড়বে যতক্ষণ না অবধি গাড়ির ট্যাঙ্কটা ফুল হচ্ছে। এইখানে জানেন আমাদের দেশের থেকে তেলের দাম অনেক কম। এখানে তেলের দাম হচ্ছে $3.80 করে। মানে আমাদের ইন্ডিয়া লিটারে করলে 1 লিটার তেলের দাম প্রায় 80 টাকা মতন। আমাদের দেশের থেকে বেশ অনেকটা কম। তাই জন্য এখানে লোকজন বেশি ফ্লাইটে করে দূর দূর যায় না, গাড়িতে তেল ভরে আর মাইলের পর মাইল চলে যায়। আর আপনাদের তো আগে বলেইছিলাম এখানে ট্রেনের খুব একটা চল নেই। এই গ্যাস স্টেশনের সাথে লাগোয়া যে দোকানগুলো থাকে, এখান থেকে খুব দরকার না পড়লে লোকজন বেশি কিছু কেনে না। জেনারেলি এখানে দামটা অনেকটা বেশি হাই হয়, আর জিনিসপত্রের কোয়ালিটিও স্পেশালি খাবার দাবারগুলো খুব একটা ভালো থাকে না। আগে খানিকটা তেল ছিল, এখন $32 দিয়ে পুরো গাড়ির ট্যাঙ্কটা ফুল হয়ে গেল। ব্যাস, গাড়িতে তেল ভরা হয়ে গেছে। এবারে আমাদের যাওয়ার পালা হচ্ছে ওদের বাড়িতে খাবার নেবার জন্য। এখান থেকে বেশ অনেকটাই দূর, প্রায় 20 মিনিট লাগবে এখান থেকে গাড়ি করে যেতে। এই বৃষ্টির দিনে গাড়ি করে ঘুরে বেড়াতে বেশ ভালো লাগছে আমাদের। জেনারেলি এখানে কেউ গাড়ির কাঁচ খুলে গাড়ি চালায় না, আমরাও এখানে কোনোদিনও গাড়ির কাঁচ খুলে গাড়ি চালাইনি। আজকে বাইরে বৃষ্টি পড়েছে, আশেপাশটা এত সুন্দর লাগছে, খুব ইচ্ছা হলো গাড়ির কাঁচটা খুলে চালাতে। বেশিক্ষণ না, এই 2-4 মিনিট আজকে গাড়ির কাঁচ খুলে গাড়ি চালানো হয়েছিল। আমাদের তো অভ্যাস নেই, বাইরের ওই শাঁ শাঁ করে গাড়িতে যাওয়ার আওয়াজ, চাকার আওয়াজ, হাওয়ার আওয়াজ, বেশ ভয় লাগলো। বেশিক্ষণ পারলাম না, 2-4 মিনিট চালিয়ে আবার কাঁচ বন্ধ করে চালানো শুরু করলাম।
এই দেখুন আজকে আমাদের ডিনার, কচুরি, আলুর দম আর রসগোল্লা। আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। আমার এই ব্লগটা ভালো লাগলে জানাবেন আর সাবস্ক্রাইব করবেন কিন্তু আমার চ্যানেলটা। ভালো থাকবেন, ভালো রাখবেন। আবার দেখা হবে অন্য আরেকটা ব্লগে।